একদিন জাহান্নাম এত জোরে গর্জন করবে যে আকাশ বাতাস কেঁপে উঠবে, আগুনের লেলিহান শিখা আকাশ ছুঁয়ে যাবে। আর সেই আগুনে পুড়বে কোটি কোটি মানুষ। তারা চিৎকার করবে, আর্তনাদ করবে, কিন্তু কেউ তাদের কান্না শুনবে না। তাদের চামড়া পুড়ে কয়লা হয়ে যাবে। আল্লাহ আবার নতুন চামড়া সৃষ্টি করে দিবে, যাতে তারা অশান্তি ভোগ করতে থাকে। তারা রক্ত দিয়ে কাঁদবে, হে আল্লাহ দয়া করো, আমাদেরকে বের করে নাও, আমরা আর কখনো পাপ কাজ করব না। মৃত্যুর পর আমরা সবাই জান্নাতে যাইতে চাই, অথচ জান্নাতে যাওয়ার দোয়াটা কেউ শেয়ার করি না। গান বাজনার ভিডিও সামনে আসলে আমরা সবাই শেয়ার করি, অথচ যেটা দিয়ে আমরা জাহান্নামে যাব এই জিনিসটা সবাই শেয়ার করি, জান্নাতে যাওয়ার দোয়াটা কেউ শেয়ার করি না। আমি জান্নাতে যাওয়ার দোয়াটি বলবো, আপনারা সবাই শেয়ার করে দিবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজাকাল জান্নাহ। তোমরা কি জানো জাহান্নামের আগুন কেমন? এই আগুন শুধু পুড়ায় না, এই আগুন গলে দেয় হাড় মাংস সব। এই আগুন এমন যে পৃথিবীর আগুন যদি তার মাত্র এক অংশ ধারণ করত, তবে পৃথিবীর কেউ বেঁচে থাকতো না। জাহান্নামের আগুন নিভবে না, কমবে না, দয়াও করবে না, তবে চিৎকার করে পানি চাইবে, কিন্তু দেওয়া হবে গলি তামার মতো ফুটত তরল, যা তাদের গলায় ছাড়ার সাথে সাথে পেট ছিদ্র হয়ে বের হয়ে যাবে। তাদের চিৎকার আকাশ কেঁপে উঠবে, কিন্তু কেউ শুনতে পারবে না। এমন এক শাস্তি যেখানে জীবনও নেই, মৃত্যুও নেই, শুধু চিরস্থায়ী হয়ে দুর্গন্ধ হওয়া। ভেবে দেখো সেদিন তুমি কোথায় থাকবে। তোমরা যদি আল্লাহকে বিশ্বাস করো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। জাহান্নামের ঘর অন্ধকার, চিৎকার, কান্না আর পড়তে থাকা মাংসের গন্ধ, বাতাস বের হয়ে আসছে। এখানে সময় থেমে গেলে কেবল জন্ম শাস্তি। একজন মানুষ পড়ে আছে, শরীরের চামড়া গলে পচে, তবু সে মরতে পারছে না। তার চারপাশে আগুনের নদী, যার মাঝে হাজারো বিজ্ঞপ্তি মুখ আর্তনাদ করছে। হঠাৎ এক ভয়ঙ্কর ছায়া এগিয়ে এলো। তার চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো, মুখ খুলতে আগুন বের হয়ে এলো। তুমি এখান থেকে কখনো মুক্তি পাবে না। চারদিকে আগুন একসাথে গর্জন দিয়ে উঠল, আর সেই মানুষটা অনুভব করলো তার চিরকালই অশান্তি শুরু হলো। যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে এই দোয়াটি পড়ো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজাকাল জান্নাহ। আমাদের সামনে গান বাজনার ভিডিও আসলে কিন্তু শেয়ার করা শুরু করি, কিন্তু আমরা জাহান্নাম থেকে বাঁচার দোয়াটি কোনো সময় শেয়ার করি না। হে আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বের করে নাও, আমরা আর কখনো পাপ কাজ করবো না, আমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারতাছি না। কিন্তু তখন উত্তর আসবে, আজ তোমাদের মুক্তি নেই, তোমরা এখানে চিরকাল থাকবে। এই কথা শুনে তারা আগুনের মধ্যে আরো গভীরে ঢুকে যাবে, তাদের কান্না চিৎকার কেউ শুনবে না। যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে এই দোয়াটি সকাল বিকাল পড়ো। দোয়াটি হলো এই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজাকাল জান্নাহ। বিশাল এক জাহান্নামে ভয়ঙ্কর আগুনের একটি গল্প সবাই শুনে যাবে। আমার প্রিয় নবী বলেছেন, আমি একদিন স্বপ্নে দেখছি এক লোক মৃত্যুর পর জাহান্নামের আগুনের দিকে ঠেলে যাচ্ছে, কারণ তার নামাজ রোজা ঠিক ছিল না আর পর্দাশীল ছিল না সে।
আমার প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, জাহান্নাম থেকে বাঁচার দোয়াটি অসংখ্য কোটি মানুষে জানেন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি একটা শেয়ার করে দিবেন, যেভাবে অসংখ্য কোটি মানুষে জানতে পারে এবং আপনার অসংখ্য কোটি নেকি হতে থাকবে। আপনার এই ভিডিওটি শেয়ার করার কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। দোয়াটি হলো এই, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজাকাল জান্নাহ। আমার প্রিয় নবী বলেছেন, জাহান্নাম থেকে বাঁচার একটি দোয়া আছে। এই দোয়াটি অসংখ্য কোটি মানুষে জানেন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে একটি শেয়ার করে দিবেন, যেভাবে অসংখ্য কোটি মানুষ জানতে পারে এবং শিখতে পারে। আপনার একটি শেয়ারের কারণে আপনার অসংখ্য নেকি হতে থাকবে এবং এর বদলাতে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজাকাল জান্নাহ। এই দোয়াটি যে ব্যক্তি সকাল বিকাল পাঠ করবে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন।